গত কয়েক বছর ধরেই আয় ব্যয় সমন্বয়ে হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ, ভেঙে খাচ্ছেন পারিবারিক সঞ্চয়। বিবিএস বলছে, যার প্রভাবে গত অর্থবছরে দেশের মোট গৃহস্থালী সঞ্চয় ৪ বছরের মধ্যে সর্বনিম্ন। অর্থনীতিবিদরা বলছেন, উচ্চ মূল্যস্ফীতির চাপ নিতে না পেরে সঞ্চয় ভাঙার প্রবণতা বেড়েছে। অর্থনীতিতে যার নেতিবাচক প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে বলেও শঙ্কা তাদের।
৭৫ বছর বয়সী
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইমামতি করেন একটি কর্পোরেট অফিসে, পাশাপাশি মধু বিক্রি করেন ফুটপাতে। এই দুই খাত থেকে যে আয় হয় তার সবই চলে যায় ৭ জনের পরিবারের ব্যয় মেটাতে। বাড়তি খরচ জোগাতে কৃষি ব্যাংকের জমানো টাকা ভেঙে খরচ সামলাতে হিমশিম খাচ্ছেন তিনি।
এই সমস্ত বিক্রি টিক্রি করে কোনো রকম জীবন যাপন করতে আসি। আয় সামান্য কিছু আয় হয়, এই থেকে সংসার আদি চলে। এবং বাড়িতে আমার অসুস্থ আছে, আমার পুত্রবধূ অসুস্থ, আমার নিজের বউ অসুস্থ।
একই অবস্থা আনসারুল ইসলামের। ১৭ বছর ধরে ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করেন তিনি। বাবা মা সহ ৭ জনের পরিবারের খরচ বহন করতে না পেরে তাকেও ভাঙতে হচ্ছে সঞ্চয়।
সঞ্চয় তো দুই একটা ছিল, এটা খাওয়া শেষ, এখন চলতে পারতেছি না। ছেলে মেয়ে লেখাপড়া, নিজের চলাফেরা একদম অস্বাভাবিকের মধ্যে পড়ে গেছি, স্বাভাবিক অবস্থানে নাই।
মোহাম্মদ মোয়াজ্জেম ও আনসারুল ইসলামের মতো অবস্থা এখন অনেকেরই।
ডিফেন্স এখন যা ছিল সব ভেঙে ফেলাইছে, শেষ শেষ। এখন আর কোনো কুল নাই, এখন পথে বসে পড়ছি।
পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, সঞ্চয়ের অভ্যাস বদলেছে মানুষের। দেশের মোট গৃহস্থালী সঞ্চয় গত বছর ছিল ৪ বছরের মধ্যে সর্বনিম্ন। আগের অর্থবছরের তুলনায় গত অর্থবছরে ১.৮% সঞ্চয় কমে দাঁড়িয়েছে মোট জিডিপির ২৩.৯৬ শতাংশে। অর্থনীতিবিদরা বলছেন, মূল্যস্ফীতির চাপে সাধারণ মানুষের খরচ বেড়ে যাওয়ায় সঞ্চয় কমেছে।
অর্থনৈতিক কর্মকাণ্ড যত প্রসারিত হবে, অর্থনীতির আকার বড় হবে এবং মানুষের হাতে আয় থাকবে। আমি আপনি ইনকাম করলাম, সেটা আরেক জায়গায় খরচ করলাম, আরেকজনের ইনকাম হলো, তো তারও তো একটা অর্থনৈতিক এবং সামাজিক উন্নতি হলো। সেটা না হলে আসলে সামগ্রিকভাবেই অর্থনীতিতে একটা নেতিবাচক প্রভাব পড়ে।
জীবনযাত্রার ব্যয় মেটাতে মানুষ জমানো টাকা ভেঙে খাচ্ছেন, কাটছাঁট করছেন শিক্ষা, স্বাস্থ্যের মতো অতি প্রয়োজনীয় ব্যয়ও। খরচে এমন কাটছাঁট অর্থনীতিতে দুশ্চিন্তা আরও বাড়বে, এমন মন্তব্য অর্থনীতিবিদদের। Touhid Rana, Independent News, Dhaka.